অনেক মানুষ আছেন যারা আজকের ডেটে দাঁড়িয়ে ভালো নেই, মনে দুঃখ আছে, মনে কষ্ট আছে। এই দুঃখ এবং কষ্ট যদি এগুলোকে নির্মূল করতে চান তবে আপনাকে আমার কাছে আসতে হবে। আমি কৌশিক আচার্য আজকে চ্যালেঞ্জ নিয়ে বলছি, আজকে বহু মানুষ যারা আমার কাছে এসে সাকসেস, যার জন্য সাকসেসভাবে কিন্তু আমি প্রোগ্রাম করি, মানুষ সাকসেসফুলভাবে আমার কাছে কিন্তু রেজাল্ট পাচ্ছে। আপনার ব্যবসা বিরাট হবে, আপনার ব্যবসা একদম উন্নতির বিরাট উঁচু দিয়ে চলবে এবং আপনি আপনার লেভেলটাই একদম আলাদা থাকবে। সেই মানুষদেরকে স্বাগত। ওই কোনো রকম মানে লড়ে কেটে জীবনটা চলবেন, মেরে কেটে জীবন, সে মানুষদেরকে আমি চাই না। মনের চিন্তা রাখতে হবে বড় কোনো কিছু করবো। আপনার শহরটাও যদি আজকে আপনার কাছে অচেনা হয়, যদি আজকে আপনাকে কেউ অসহায় আপনার মনে হয়, কেউ আপনাকে গুরুত্ব দিচ্ছে না, গুরুত্ব তখনই দেবে যখন আপনার কাছে অর্থ থাকবে। কারণ অর্থ না থাকলে জীবনে কেউ গুরুত্ব দেয় না। বারবার করে একটা কথা বলি, আগে সব জ্যোতিষী, যদি কোনো ব্যক্তি আপনার জীবনে পরিবর্তন করতে পারে তো খুবই ভালো, যদি না হয়, যদি মনে আপনার কোনো সংকোচ আসে, এই ভাইটার নাম মাথায় রাখবেন, আপনার এই সন্তানটির নাম মাথায় রাখবেন, এই কৌশিক আচার্য আপনার পাশে আছে। এ শহর বড় অসহায়, কেউ চেনে না, কেউ খোঁজে না। যে আপনাকেও যদি না খোঁজার মানুষ তৈরি হয়ে যায়, আপনার জীবনের সিচুয়েশান যদি না খোঁজার মতো হয়ে যায়, তবে আপনাকে আমার নাম মাথায় রাখতে হবে। এই ভাইটি, এই বন্ধুটি আপনার পাশে আছে। নমস্কার, আমি কৌশিক আচার্য। আপনাকে ভালো রাখার জন্য, আপনাকে সকলের কাছে গুরুত্ব বজায় রাখার জন্য কিন্তু আমার এই প্রোগ্রাম, আমার এই প্রোগ্রামের নাম উজ্জ্বল ভবিষ্যৎ, যাতে আমি আপনাদের ভবিষ্যৎটাকে, আপনার ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে পারি। হ্যাঁ, অনেক মানুষ আছেন যারা আজকের ডেটে দাঁড়িয়ে ভালো নেই, মনে দুঃখ আছে, মনে কষ্ট আছে। এই দুঃখ এবং কষ্ট যদি এগুলোকে নির্মূল করতে চান তবে আপনাকে আমার কাছে আসতে হবে। আমি কৌশিক আচার্য আজকে চ্যালেঞ্জ নিয়ে বলছি, আজকে বহু মানুষ যারা আমার কাছে এসে সাকসেস, যার জন্য সাকসেসভাবে কিন্তু আমি প্রোগ্রাম করি, মানুষ সাকসেসফুলভাবে আমার কাছে কিন্তু রেজাল্ট পাচ্ছে। ঠিক আপনাদেরকে যারা আমার প্রোগ্রাম দেখছেন, সবাই তো আসতে পারছেন না, আমার প্রোগ্রাম কোটি কোটি মানুষ দেখছে, লক্ষ লক্ষ মানুষ দেখছে আমার প্রোগ্রাম। আমার এক একটা video two million three million করে ভিউ হচ্ছে, ইউটিউবে ফেসবুকে ভিউ হচ্ছে। তাই লক্ষ লক্ষ মানুষ, দশ লক্ষ, কুড়ি লক্ষ, ত্রিশ লক্ষ, কোটি মানুষ দেখছে আমার প্রোগ্রাম। সবাই কি আসতে পারছে? পারছে না। যদি এত লোক আসে আমি তাহলে সকলকে দেখতে পারবো না, আমি তো আর রোবট নই। তাহলে যারা আসতে পারছে না তাদের জন্য আমার কাছে সুযোগ আছে। আপনি ফোনে দেখছেন আমার প্রোগ্রাম, আপনি টিভিতে দেখছেন, তার জন্যেও আমি কিছু বেস্ট বেস্ট কিছু টিপস আমি আপনাদের জন্য আনি, যে টিপসগুলো আপনি করলে আপনার জীবনে পরিবর্তন হবে, আপনি করলে আপনার জীবনে সাকসেস আসবে। তা আজকেও তেমন কিছু বেস্ট বেস্ট টিপস আমি আপনার জন্য এনেছি। হ্যাঁ, বেস্ট আমার টিপস যেগুলো আমি দেবো শাস্ত্র থেকে নিয়ে আসা টিপস, যেগুলো আপনার জীবনটাকে উন্নতি করাবে। আর আমি প্রোগ্রামের প্রতিটা প্রোগ্রামের শুরুতেই বলি, মাথায় রাখবেন যে জীবনে কোনো রকম খেয়ে মেখে দিন চালাবেন সে আশা করে আমার কাছে আসবেন না। আপনার ব্যবসা বিরাট হবে, আপনার ব্যবসা একদম উন্নতির বিরাট উঁচু দিয়ে চলবে, আমি আপনি আপনার লেভেলটাই একদম আলাদা থাকবে, সেই মানুষদেরকে স্বাগত। ওই কোনো রকম মানে লড়ে কেটে জীবনটা চলবেন, মেরে কেটে জীবন, সে মানুষদেরকে আমি চাই না। মনের চিন্তা রাখতে হবে বড় কোনো কিছু করবো, কারণ আমি বুঝি একটা চার দোকান চালিয়ে আপনি বাড়ি করতে পারবেন, খুব জোর হলে বাড়ি করতে পারবেন, সংসার চালাতে পারবেন। পূজার সময় মেয়েদের যখন জামা কাপড় কিনতে যাবেন, ঈদের সময় যখন আপনার ছেলে মেয়ের জামা কাপড় কিনতে যাবেন, টান পড়বে, তখন লোন নেওয়ার কথা মাথায় চলে আসবে, ধার নেওয়ার কথা মাথায় চলে আসবে। যার জন্য বারবার করে আমি একটা কথা বলি, খেয়ে মেয়েকে জীবন চলবে সে আশা করে আসবেন না। জীবনে উন্নতি চাই, জীবনে সাকসেস চাই, সেই সকল মানুষরা আমার কাছে আসুন। তারপরে একটা চার দোকান চালিয়ে আপনার ওই বললাম একটু আগে সংসার চলে যাবে। আপনার যখন দশটা চার দোকান, আপনি আপনি মালিক হবেন, আপনার দশটা চা দোকান চলবে, তবেই তো আপনার সাকসেসটা আসবে। সেই রাস্তা আমার কাছে আছে, আমি জানি, সেই সাকসেসটা আমার কাছে আছে, সেই রসদটা আমি জানি, কোন রাস্তায় গেলে আপনার ক্ষেত্রে ভালো হবে, কোন রাস্তায় ট্রাফিক নেই, কোন রাস্তায় ট্রাফিক জ্যামটা নেই, গাড়ি কম আছে, আমি জানি। আমার পুরো কলকাতা রাস্তা চেনা আছে। আপনাকে যে রাস্তা দিয়ে যেতে বলবো, এয়ারপোর্টে যাওয়ার একটা রাস্তা না, সবাই একটা রাস্তা চেনে, বাইপাস ধরে আমি যাব, এয়ারপোর্টে পৌঁছে যাব। কিন্তু ওই বাইপাস ছাড়াও আলাদা অনেক রাস্তা রয়েছে যে রাস্তায় আপনার জ্যাম থাকবে না, আপনার এয়ারপোর্টে, আপনার গন্তব্য, আপনার সাকসেসে আপনি সঠিক সময় পৌঁছাতে পারবেন। হ্যাঁ কি না? আছে অনেক রাস্তা, সেটা আমি জানি। আর সে সঠিক সেই ড্রাইভারই বলতে পারবে যে এয়ারপোর্টের যাত্রী নিজে অনেকবার বহুবার হয়েছিল, আর আমি এই রাস্তায় বহু মানুষকে পাঠিয়েছি, তারা জীবনে সাকসেস হয়েছে। আপনার ভাগ্যকেও, আপনাকেও আমি সেই রাস্তাতে নিয়ে যাব যে রাস্তা আপনাকে খুব সহজে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। আমি করতে পারি, আমি কাজ করে দেখাতে পারি। যার জন্যই বারবার করে একটা কথা বলি, আগে সব জ্যোতিষী, যদি কোনো ব্যক্তি আপনার জীবনে পরিবর্তন করতে পারে তো খুবই ভালো।
যদি না হয়, যদি মনে আপনার কোনো সংকোচ আসে, এই ভাইটার নাম মাথায় রাখবেন, আপনার এই সন্তানটির নাম মাথায় রাখবেন। এই কৌশিক আচার্য আপনার পাশে আছে, আপনার সাথে আছে। আর বারবার করে একটা কথা বলি, আমার কাছে আসতে গেলে আপনাকে ফোন পেতে লক্ষ টাকা নিয়ে আসতে হবে সেটা কিন্তু নয়, আপনার ব্যাংকে অনেক টাকা রাখতে হবে, রেখে আসতে হবে তা কিন্তু নয়। আমার কাছে আসতে গেলে আপনাকে আসার পরে আমাকে আমার কাছ থেকে রেমেডি করার জন্য, আমাকে দেওয়ার জন্য আপনাকে জমি বিক্রি করতে হবে, আপনার ফ্ল্যাটটাকে লোন মানে কাউকে দিতে হবে, কাগজপত্র জমা দিয়ে আপনাকে লোন নিতে হবে, সেটাও কিন্তু নয়। ওই লোন নিয়ে আমার কাছে রেমেডি করাবেন আসবেন না, কারণ আমি আপনাকে হেল্প করার জন্য, আপনার জীবনটাকে পরিবর্তন করার জন্য আমি প্রোগ্রাম করি, আমি চেম্বার করি, আপনাকে বিপদে ফেলার জন্য আমি চেম্বার করি না। যার জন্যেই মানুষ কৌশিক আচার্যকে খুঁজে নেয়। যার জন্য প্রথম শুরুতে বললাম, আপনার শহরটাও যদি আজকে আপনার কাছে অচেনা হয়, যদি আজকে আপনাকে কেউ অসহায় আপনার মনে হয়, কেউ আপনাকে গুরুত্ব দিচ্ছে না, গুরুত্ব তখনই দেবে যখন আপনার কাছে অর্থ থাকবে। কারণ অর্থ না থাকলে জীবনে কেউ গুরুত্ব দেয় না। সব থেকে বড় নেশা হচ্ছে অর্থের নেশা। আপনাকে যদি বলি সবথেকে বড় নেশা কি, অনেকে বিভিন্ন প্রশ্নের, আমি বলার আগে যদি বলতাম, অর্থ বলার আগে যদি বলতাম, আপনি বলতেন, কেউ বলতেন মদের নেশা, কেউ বলতেন মহিলার নেশা, কিন্তু ভুল। কারণ যদি মদটাকে আপনি সবথেকে বড় নেশা ধরেন, তাহলে যে মদ তৈরি করছে আপনি জানেন না সে নিজে মদ খায় না, যে সিগারেট তৈরি করছে সে সিগারেট খায় না। সব থেকে বড় নেশা হচ্ছে অর্থের নেশা। সেই অর্থ আপনার জীবনে দরকার। অর্থের উপরে টিপস আমি দেবো। প্রথমে একটা টিপস দেবো, দিয়ে আমি প্রোগ্রামটা আমি শুরু করব, তারপরে ফোন নেব, তারপরে আলাদা বিষয়গুলো কথা বলবো। এই যে টিপসটা দেবো, বিবাহ সংক্রান্ত এবং অর্থ সংক্রান্ত দিক থেকে কাজে দেবে। আপনার বিবাহ হচ্ছে না, আপনার বিবাহ হচ্ছে না কিংবা আপনার অর্থ আসছে না, সেই জন্য খুব ভালো একটা উপায় আপনাকে বলছি। মহাকাল মন্দির যদি খুব প্রকারে পান তো ভালো, যদি মহাকাল মন্দির না পান তাহলে আপনি মঙ্গলবার দিন যে কোনো শিবের মন্দিরে চলে যান, শিব ঠাকুরকে আপনি পুজো দিন, আপনার যথাসাধ্যভাবে পুজো দিন, এবং আপনি জিলেবি, জিলেপি যে হয় সেই জিলেপি সেই প্রসাদ হিসেবে বাবা ভোলা মহেশ্বরকে দিন, এবং সেই জিলেপি কিন্তু আপনি বাড়িতে নিয়ে আসবেন না, মন্দিরেই দান করে ডোনেট করে দেবেন, মন্দিরে ডোনেট করে দেবেন। এইভাবে আপনি বেশি না সাতখানা মঙ্গলবার করুন কি নখানা মঙ্গলবার করুন, আপনার জীবনে পরিবর্তন হবে। আমি বলছি, কথা দিচ্ছি, করে দেখুন। আর আমার যে টিপসগুলো না, শাস্ত্রসম্মত টিপস, এবং এগুলো আপনার জীবনে কাজে লাগতে বাধ্য। আজকে জীবনে লক্ষ্মী আসার, মানুষের কাছে অর্থ আসার কিছু উপায় বলবো। অনেকে আমাকে কমেন্টে হচ্ছে প্রশ্ন করেছেন, আচ্ছা আপনি এত লক্ষ্মী লক্ষ্মী করেন, এত পূজা পাঠের কথা বলেন, হোমযজ্ঞের কথা বলেন, জন্মছকের কথা বলেন, বা অনেকেই বলে, কিন্তু কেউ এটা বলে না যে দুবাইয়ে যারা মানুষজন রয়েছে, তারা তো কোনো প্রকার লক্ষ্মীকে মানে না, তারা কোনো প্রকার লক্ষ্মীকে পুজো দেয় না, লক্ষ্মীর যন্ত্রম বাড়িতে ইউজ করে না, তাহলে তারা কেন এত রিচেস্ট পার্সন, তারা কেন এত বড় লোক? খুব মজার একটা কমেন্ট আমার কাছে এসেছিল, তা আমি সেটার উত্তরটাই দেবো। দুবাইয়ের যারা হচ্ছে শেঠ যারা রয়েছে, দুবাই আমরা শেখ যাকে বলি, দুবাই শেঠ যাদেরকে বলি, সাদা বস্ত্র পরে থাকে তারা, মাথায় পাকড়ি দেওয়া থাকে এবং খুব পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে থাকে, তারা তো জীবনে মা লক্ষ্মীকে পুজো করে না, তা তাদের কি করে আসছে? এইটা নিয়ে আলোচনা করবো। এটা জ্যোতিষের একটা খুব ডিপ পার্ট। আসছি, দেখে নিয়ে গেলে রয়েছে। জয় মা কামাখ্যা, নমস্কার।
জয় মা তারা। স্যার আমি দুর্গাপুর থেকে দুর্গাপুর বলছিলাম স্যার।
হ্যাঁ, কোথা থেকে বলছেন? দুর্গাপুর থেকে বলছেন।
হ্যাঁ,
ডেট অফ বার্থ বলবেন।
tenth February nineteen seventy four.
কতদিন ধরে প্রোগ্রাম দেখছেন?
মোটামুটি ছ ন মাস হলো।
ছ মাস হয়েছে প্রোগ্রাম দেখছেন। টিপস করেছেন কোনো?
না স্যার, আমি করিনি এখনো, মিথ্যা কথা।
হ্যাঁ বলুন। Ten February
Nineteen seventy four.
ten February nineteen seventy four বললেন, তাই তো?
হ্যাঁ,
টাইমটা কি আছে?
সকাল দশটা সাঁইত্রিশ দুর্গাপুর।
সকাল দশটা।
সাঁইত্রিশ দুর্গাপুর।
বেশ। আচ্ছা, আপনি যে বাড়িটাতে রয়েছেন সেখানে কতদিন ধরে রয়েছেন?
তিরিশ বছর।
তিরিশ বছর। বাড়িটার কিন্তু বাস্তুগত জায়গা আমি খুব একটা ভালো পাচ্ছি না। আপনার জন্মছক কাউকে দেখিয়েছিলেন, বিচার করেছিলেন?
হ্যাঁ স্যার করেছি।
মাঙ্গলিক দোষ কিছু বলেছিল?
হ্যাঁ বলেছিল।
মাঙ্গলিক দোষ কাটিয়েছিলেন
হ্যাঁ, তারাপীঠে শিবরাত্রির সময় করেছিলাম দু হাজার কুড়ি সালে।
কুড়ি সালে? দেখুন, মাঙ্গলিক দোষটা আমার মনে হয় সঠিকভাবে কাটানো হয়নি। তার কারণ আপনার কর্মজীবনে, কেরিয়ার জীবনে উন্নতির ক্ষেত্রে বাধা বিপত্তিগুলো আমি পাচ্ছি। দ্বিতীয়ত শত্রু লেভেল আপনার প্রচণ্ড হাই রয়েছে। আপনি ভালো কোনো কিছু করতে যাচ্ছেন বর্তমান মুহূর্তে, আপনার সেক্ষেত্রে সাব্বাস পাওয়ার মানে জায়গাতে আপনি অপবাদটা বেশি পাবেন। আপনি এই মুহূর্তে যেটা বিশেষ করে আপনার ক্ষেত্রে হবে, কোনো জায়গা থেকে টাকা আসার জায়গা রয়েছে, সেই জায়গাগুলো ব্লক হয়ে থাকবে, টাকা আসতে গিয়ে বাধা প্রাপ্তি কিন্তু আপনার ক্ষেত্রে হবে এবং একটু মানসিক টেনশনের মধ্যেও কিন্তু আপনি আপনার কেরিয়ার নিয়ে থাকবেন, লাইফ নিয়ে থাকবেন। কি নিয়ে মেন চিন্তা আজকে ফোন করেছেন বলুন?
সত্যি কথা বলতে আমার আমি জমি কেনা বেচা করি, ল্যান্ড ব্রোকার, ঠিক আছে?
হুম, অনেক জমি বিক্রি হতে গিয়েও মানে কেউ হয়তো টাকা দেবে দিতে গিয়েও অ্যাডভান্স করবে করতে গিয়েও হচ্ছে না, এরকম হচ্ছে কি?
কিন্তু হ্যাঁ আটকে যাচ্ছে কেসগুলো সব।
একদম জন্মছক পুরোপুরি লাইফ নিয়ে ক্যালকুলেশন যেটা আসে পিওর হতে সঠিক হতে বাধ্য। বলুন মেন প্রবলেমটা কি হচ্ছে, আজকে কি বিষয় নিয়ে ফোন করেছেন?
ওই এই এই কেরিয়ার আর বিয়ে।
আপনি দু হাজার কুড়ি সালে মাঙ্গলিক দোষ কাটিয়েছেন, আজকে দু হাজার ছাব্বিশ সাল, তাহলে আপনার এতদিনে কেন বিবাহ হলো না?
হুম হুম সেটাই তো আমি বুঝতে পারলাম না স্যার।
মাঙ্গলিক তো কাটিয়েছেন বিবাহের জন্য। আমি তো যার কাছ থেকে কাটিয়েছেন তাকে আমি চিনি না, আমার তো তার প্রতি কোনো রকম কোনো শত্রুতা নেই। যদি নাম বলতে নাই বলতে পারতেন যে হ্যাঁ আমি এই নামটা বলেছি, এই ব্যক্তির সঙ্গে হয়তো আপনার শত্রুতা আছে বা রাগ আছে। আমি যেটুকু ভাইব্রেশন পাচ্ছি, যেটুকু পরিস্থিতি পাচ্ছি, মাঙ্গলিক দোষ আপনার ক্ষেত্রে সঠিকভাবে কাটানো হয়নি, যার জন্যেই আপনার কিন্তু বিবাহের জায়গাটা প্রবলেম হচ্ছে। এই মাঙ্গলিকটা সঠিকভাবে খণ্ডন করতে পারলে আপনার বিবাহ পুরোপুরি ঠিকঠাকভাবে হয়ে যাবে এবং দ্বিতীয়ত আপনার কিন্তু কর্মজীবনের জায়গাটা প্রচণ্ড পরিমাণে কিন্তু উন্নতি হবে। যে যে ব্লকটা চলছে, মানি ব্লকেজ যা চলছে সেটা হবে না এবং খুব ভালোভাবে পরিবর্তন হবে। আমি আপনাকে লাইভে বসে চ্যালেঞ্জ দিচ্ছি, সঠিক যদি কোনো ব্যক্তির কাছ থেকে আপনি কাটাতে পারেন তবে আপনার দু হাজার ছাব্বিশ সালের মধ্যে টু হান্ড্রেড পার্সেন্ট আপনার বিবাহ হবে, আমি কথা দিচ্ছি।
আর
আপনার প্রবলেম হার্টের প্রবলেম, আপনি যদি হার্টের ডাক্তারের পরিবর্তে কোনো দাঁতের ডাক্তার দেখান, আপনার কি হার্ট ভালো হবে?
সেই তো।
ব্যাপারটা এই জায়গাটাতে আপনি সঠিক ব্যক্তিকে চুজ করতে পারেননি যে আপনার রোগটাকে সঠিকভাবে সমাধান করতে পারবে। শুধু আগুন জ্বালিয়ে দিলেই হোমযজ্ঞ হয় না, শুধু চিল চিত
বলছি স্যার, একটা স্যার স্যার একটা ছোট্ট প্রশ্ন বলছি স্যার, আমার একাদশে দেখুন বুধ বৃহস্পতি আছে, একাদশে বুধ বৃহস্পতি আছে না স্যার?
হুম হুম হুম
বলছি আমার কি সত্যি গাড়ি বাড়ি হওয়ার সম্ভাবনা আছে দু হাজার ছাব্বিশে?
আপনার দু হাজার ছাব্বিশ সাল আপনার জন্য একটা লাকি সাল হতে চলেছে। দু হাজার ছাব্বিশ সালে আপনার ক্ষেত্রে বিবাহ থেকে শুরু করে জীবনের লাক্সারি লাইফের একদম উঁচু সীমানে আপনি পৌঁছাবেন এবং আপনার জন্মছকে রয়েছে, না থাকার কিন্তু কোনো জায়গা নেই। আপনার এই যে জন্মছক দেখছি অনেক আগে হয়ে যাওয়ার কথা আপনার ক্ষেত্রে। আপনি কাউকে দেখান, দেখিয়ে এই জায়গাগুলোকে একটু ছোটোখাটো কিছু গাইডেন্স করান, যে আহামরি বিরাট কোনো প্রবলেম রয়েছে এমনটা কিন্তু নয়।
আমি আপনাকে আমি আমি আপনাকে স্যার আপনাকে স্যার লাইভে আমি দাঁড়িয়ে বলছি, দুর্গাপুরে আসেন?
হ্যাঁ,
দুর্গাপুরে আসেন আপনি?
আমি বর্ধমান যাই, দুর্গাপুর যাই না, বর্ধমান যাই।
বলছি আপনার কাছে গেলে আমি লাইভেই বলছি গ্যারেন্টি একদম যে ফিরিয়ে দেবেন ছাব্বিশে।
আমি লাইভে বসে বলছি, লাইভে বসে বলছি, গ্যারান্টি দিচ্ছি আপনাকে। আমি যেভাবে ওপেন চ্যালেঞ্জ দেবো, খুব কম মানুষ ওপেন চ্যালেঞ্জ দেবে, আমি দায়িত্ব নিয়ে বলছি। আপনি এই যে নিচে যে নম্বর দেখতে পাচ্ছেন, নম্বরে একটু ফোন করুন, ফোন করে আপনি ডিটেলস জেনে নিন কবে কোনখানে বসছি, একবার যোগাযোগ করুন। আমি লাইভে বসে বলছি, এই লাইভটা আপনি রেকর্ড করে রাখবেন, সেভ করে রাখবেন আপনার কাছে, দায়িত্ব আমার থাকবে। আপনার জীবনে স্বপ্ন থাকবে, আপনার জীবনে আশা থাকবে, সেই আশা স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার দায়িত্ব আমার। এই আশা স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার নাম কৌশিক আচার্য। যার জন্য কিন্তু আমি অনেক আগে থেকেই, আমার এই দাড়ি ওঠার আগে থেকে আমি জ্যোতিষ, এই জ্যোতিষ শাস্ত্রে আছি আমি। আমাকে কিন্তু যারা মানুষজন দেখছে না, তারা কিন্তু এক দুদিন ধরে দেখছে না, হুট করে আমি আসিনি, কিন্তু আমার দাড়ি ওঠার আগে থেকে আমি এই প্রফেশনে আছি। অর্থাৎ আপনাকে আমি দায়িত্ব নিয়ে বলছি দাদা, আপনার জীবনে পরিবর্তন আসবে, আমি সেটা ব্যবস্থা করে দেবো। আপনি তো অনেক জায়গায় গেছেন, আমার সঙ্গে কথা বলে দেখুন যে আপনার জীবনে আমি অন্যদের থেকে ডিফারেন্স কি বলতে পারছি, আলাদা কি বলতে পারছি। এটাই হচ্ছে কৌশিক আচার্য। গেছেন, আসুন, কথা বলে দেখুন যে কতটা আপনার মনে আমি সাকসেস দিতে পারছি। ঠিক আছে,
বড় কথা হয় না কিছু।
শোনা যাচ্ছে না, যাই হোক, ভালো থাকুন। যদি পরিবর্তন চান, সকলের উদ্দেশ্যে বলতে চাইছি, পরিবর্তন যদি আপনার জীবনে দরকার, এই যে ফোনটা আসলো, আমি কিন্তু আগে তার ডেট অফ বার্থ দেখে বিচার করলাম, করে কিন্তু তাকে আমি বললাম। অধিকাংশ মানুষের ক্ষেত্রে প্রোগ্রাম দেখবেন আমার কাছে যারা আসে আর কি, বিশেষ করে তার ক্ষেত্রে আমি একটাই কথা বলি, আগে আপনাকে জ্যোতিষটা সঠিক নির্বাচন করতে হবে। আমার রিসেন্ট আমার দিদা অসুস্থ, তা সে গ্রামের কোনো ডাক্তার দেখিয়েছিল, দেখানোর পরে তাকে অনেক ওষুধ দিয়েছে এবং আমি সাজেস্ট করে দিলাম, দেওয়ার পরে একজন ডাক্তারবাবুকে দেখালো, নিউরো ডাক্তারকে দেখালো, ভদ্রলোক দু থেকে তিনটে মেডিসিন দিয়েছে, এর বেশি মেডিসিনই দেয়নি। তার আগে অন্য ডাক্তার কিন্তু দশ বারোটা মেডিসিন দিয়ে দিয়েছিল। সঠিক যদি মানুষ আপনি চুজ করতে পারেন না, সঠিক ডাক্তার চুজ করতে পারলে, সঠিক জ্যোতিষ চুজ করতে পারলে আপনাকে সামান্য কিছু উপায় বলবে, সেটাতেই পরিবর্তন হবে। তার কারণ আপনার জীবনে প্রবলেমটা কোন দিক থেকে আসছে আগে সেটা দেখতে হবে। আমাদের এই যে বারবার করে আমরা ওয়েস্ট বেঙ্গলবাসী বা আমাদের এখানে বর্ষার সময় একটা নদীর বন্যা হয়, তা যদি এই জলটা কোন জায়গা থেকে আসছে সেই জায়গাটাকে যদি আমি আটকে দিতে পারি, সেই জায়গাটা যদি কোনো একটা আমি মানে ব্যবস্থা করতে পারি, তাহলে কিন্তু এই বন্যায় প্লাবিত হবে না। আমি কত মাটি উঁচু করব, কত আপনি বাড়ি উঁচু করবেন? প্রতি বছরে যারা ঘাটালের দিকে দিকে মানুষজন রয়েছে তারা কি করছে, প্রতি বছরেই মাটি ফেলছে, মাটি ফেলে বাড়ি উঁচু করছে, নতুন বাড়ি করছে, সে পরের পাশের বাড়ির থেকে আরও বেশি তার ভিতটা উঁচু করছে। ভিত উঁচু করলেই তো হবে না, বন্যা তো আসবেই, বন্যাটা কোন জায়গা থেকে আসে সেই জায়গাটাকে ঠিক করুন। এত মানুষের ভিত উঁচু করার কোনো দরকার নেই, প্রকৃতির নিয়মে হয়েছে, আপনি প্রকৃতির বাইরে যেতে পারবেন না। আগে মেন প্রবলেমটাকে ধরতে হবে, প্রবলেমটা কোন জায়গা থেকে আসে সেই গড়টাকে বন্ধ করে দিতে হবে। ব্যাপারটা হচ্ছে এই জায়গা। দেখবেন অনেক সিনেমায় হয় যে ভিলেন কি করেছে, যে নায়কের গার্লফ্রেন্ডকেও ধরে নিয়ে গেছে, নায়কের মাকেও ধরে নিয়ে গেছে। এবার বলছে, এবার বেড়া তুই কাকে বাঁচাবি বাঁচা, তোর মাকে বাঁচাবি, বাবাকে বাঁচাবি, না তোর গার্লফ্রেন্ডকে বাঁচাবি? তো নায়ক কী করে দেখেছেন, যে আগে গিয়ে ভিলেনকে অ্যাটাক করে, মা বাবা কাউকে বাঁচায় না, ভিলেনকে অ্যাটাক করলে সব সোজা হয়ে যাবে। ব্যাপারটা হচ্ছে এরকমই, আপনার প্রবলেমটা কোন জায়গা থেকে আসে সেটা আগে দেখতে হবে। আজকে যে কথা আমি একটু আগে বলছিলাম সেটা হচ্ছে কি, দেখুন আপনি যদি ভাবেন যে আপনার জীবনে আপনি উন্নতি করছেন, এবং অনেক মানুষ রয়েছেন একটা সময় খুব উন্নতি করতো, একটা আমাকে গল্প করেন অনেকে এসে যে আমার একটা সময় প্রচুর ইনকাম ছিল, আমার কাছে প্রচুর লোকে কাজ করতো, অনেক বড় বাজারে সোনা ব্যবসায়ী আসে, তারা আমাকে বলে আমার কাছে মানে কেজি কেজি সোনা বিক্রি হতো দিনে, আমার কাছে তিরিশ চল্লিশটা কারিগর ছিল, তারা কাজ করতো, কলকাতায় বহু জায়গায় নামে আমি দোকানে আমার হচ্ছে মাল পাঠাতাম, কিন্তু আজকে আমার ব্যবসা নেই। ভুল হচ্ছে আপনার।
তার একটাই কারণ, কেন ভুল হচ্ছে, আপনি নিজেকে ভগবানের থেকেও বেশি পরিমাণে ভেবে ফেলছেন। তার কারণ কি, আমাদের জীবনে প্রবলেম আসবে, আমাদেরকে আমাদের প্রবলেমটাকে সমাধান করতে হবে। আমি খুব ছোটটা আপনাকে নস্টালজি মনে করিয়ে দিচ্ছি, খুব মন দিয়ে শুনবেন। একটা সময় আপনারা সাই বাবা খুব নাম শুনতেন, শুনতেন কিনা সাই বাবা? তারপরে সাই বাবা নামটা একটু ডাউন হয়ে গেল, সেখান থেকে আপনার হচ্ছে নাম আসলো কালভৈরব। কালভৈরব একটু ডাউন হয়ে গেল, আসলো হচ্ছে খাটুশ্যাম নাম আসলো। তারপরে কি হচ্ছে, সাইয়ারা সেট নাম আসলো। এখন বর্তমানে কি সায়ারা সেট চলছে, এই নামগুলো চলছে। তাহলে ভগবানের ভগবানদের ক্ষেত্রেও মানুষ হচ্ছে পরিস্থিতি অনুযায়ী, টাইম অনুযায়ী ভগবানকেও চেঞ্জ করে দিচ্ছে। তাহলে আমরা তো মানুষ, আমাদের ব্যবসা যে কোনো সময় খারাপ হতে পারে, আপনার ব্যবসা যে কোনো সময় খারাপ হতে পারে। তাহলে আপনাকে নিজেকে ভাবতে হবে যে আজকে আমার ভালো পরিস্থিতি চলছে, কালকে ভালো নাও চলতে পারে। তো আপনাকে সেই প্রোটেকশনটা নিতে হবে, আপনাকে মডিফাই হতে হবে, আপনাকে আপগ্রেড হতে হবে, তবেই না আপনার জীবনে উন্নতি হবে। আপনাকেও জীবনে পরিবর্তন হতে হবে। টোটকার একটা দিক, সেটা হচ্ছে কি, অর্থ লাভের একটা খুব ভালো টোটকা দেবো আজকে। অর্থ লাভের অর্থ লাভের টোটকাটা হচ্ছে কি, আমাদের যে বাড়ি, আমাদের বাড়ির কিন্তু চারটে দিক নয়, আটখানা দিক হয়। এই আটখানা দিকের জন্য কিন্তু, এই আটখানা দিক কিন্তু তৈরি হয়েছে অষ্টলক্ষ্মীর জন্য, এবং এই আটখানা দিককে বেঁধে রাখা যায় অষ্টলক্ষ্মীকে দিয়ে। এই যে লক্ষ্মী রয়েছে, লক্ষ্মী ঠাকুর যে রয়েছে, সেটা কিন্তু অষ্টলক্ষ্মী রয়েছে, লক্ষ্মী আটখানা রূপে রয়েছে, আটখানা নামে রয়েছে। যদি আপনি আপনার বাড়িতে পুরো বাড়িটাকে বেঁধে নিতে চান, যদি বাড়িটাকে পুরোপুরি ব্যালেন্স করতে চান, আমি বাস্তু স্পেশালিস্ট হিসেবে বলছি, এই টিপসটা খুব কম মানুষ দেবে, খুব কম মানুষ দেবে এই টিপসটা, জানে খুব কম মানুষ। অষ্টলক্ষ্মী হচ্ছে বাড়ির আটটা দিকের মেন দেবী, আটটা দিকের মেন দেবী হচ্ছে অষ্টলক্ষ্মী। যদি বাড়িতে অষ্টলক্ষ্মী যন্ত্রম যদি আপনি প্রতিষ্ঠাতা করতে পারেন, তো আপনার বাড়িতে ম্যাজিকের মতো অর্থ আসবে। লক্ষ্মীর কারণে অর্থ যেমন আসে, লক্ষ্মীর কারণে অর্থ বেরিয়ে যায়। যদি অষ্টলক্ষ্মী যন্ত্রম বাড়িতে প্রতিষ্ঠাতা করতে পারেন, সেই বাড়িতে অর্থ আসবে, অর্থ বেরোবে। কিন্তু যে অর্থ বেরোচ্ছে ডাক্তারের পেছনে, অর্থ বেরোচ্ছে খারাপ জায়গায়, অর্থ বেরোচ্ছে যে জায়গায় যাচ্ছে, রিফান্ড আসছে না। কিন্তু আমি যে উপায়টা বলছি, অষ্টলক্ষ্মী যন্ত্রম বাড়িতে যদি প্রতিষ্ঠা করতে পারেন, অর্থ আসবে, বেরোবে, ইনভেস্টের জন্য বেরোবে, কিন্তু আপনার কোনো খারাপ জায়গায় কিন্তু অর্থ বেরোবে না। পরিবর্তন চাইছেন, আমার প্রোগ্রাম দেখতে থাকুন। আমার প্রতিটা প্রোগ্রামে আপনি ভিন্ন ভিন্ন টোটকা পাবেন। যে টোটকাগুলো করলে, যারা বললাম লক্ষ লক্ষ মানুষ আমার প্রোগ্রাম দেখছে, কিন্তু তা সবাই আসতে পারছে না। যারা আসতে পারছেন না তারা টোটকা করবেন, করে দেখুন এবং পাশের বাড়ির ব্যক্তিকে জানান, পাশের বাড়ির ব্যক্তিকে বলুন যে আপনি টোটকায় কি রেজাল্ট পেয়েছেন। সে প্রচণ্ড খারাপ পরিস্থিতি, তাকে আপনি রেফার করুন।
আপনার মঙ্গল হবে। আমি কৌশিক আচার্য, আমি কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি, আর এই কামাখ্যা তন্ত্রের মাধ্যমে কাজ করি বলেই সঠিক উপায়টা মানুষকে দিতে পারি। কারণ কামাখ্যা তন্ত্রের যে মানুষের সহজে মানুষের জীবনের পরিবর্তনের পরিবর্তন করার যে মাধ্যম আছে, লক্ষাদি মাধ্যম আছে, সেই লক্ষাদি মাধ্যমের মাত্র ন্যূনতম কিছু মাধ্যম আমি আপনাদের কাছে তুলে ধরি। আর এই কামাখ্যা তন্ত্রের মাধ্যমে আমি কাজ করি, যার জন্য বহু মানুষ কাজ পাচ্ছে। আর একটু আগে যে কথাটা বলছিলাম যে লক্ষ্মী লাভ, যারা হচ্ছে দুবাইয়ের সেট যারা রয়েছে, দেখুন আমাদের তারা দেখবেন যে না লক্ষ্মী পুজো করছে, না বাড়িতে লক্ষ্মী যন্ত্র রাখছে, তাদের জীবনে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ আসছে। কারণ আছে আমাদের জ্যোতিষশাস্ত্রে রয়েছে, শুধু অর্থ যে বৃহস্পতি দেবে, শুধু অর্থ যে লক্ষ্মী দেবে তা কিন্তু নয়, এই অর্থ কিন্তু শুক্রের কারণেও আসে। যদি শুক্র গ্রহকে আপনি অ্যাক্টিভ রাখতে পারেন, পাওয়ার দিয়ে রাখতে পারেন, তো আপনার জীবনে অর্থ আসার আগে কেউ আটকে রাখবে না। এরা শুক্রের ফর্মুলা, দুবাইরা বিশেষ করে শুক্রের ফর্মুলা মেনে চলে। দুবাই বিশেষ করে যে বাড়িগুলো করে সেগুলো তারা ঠিক মেনটেন করে করে। তাদের আপনি দুবাইতে গিয়ে কোনো বাংলো ভিজিট করবেন, দেখবেন কোনো কিছু ভুলভাল পাবেন না। যত ভুলভাল আমাদের ইন্ডিয়াতে কিন্তু বাস্তু কিন্তু কোন মানে বেশিরভাগ ক্ষেত্রেই ভুলভাল কিন্তু আমাদের ইন্ডিয়াতে। আপনি প্যারিস যান, আপনি ইউকে যান, কানাডা যান, আপনি দেখবেন বাস্তু সম্পূর্ণ ফেংশুই মতেই কিন্তু বাস্তুটা হচ্ছে, বাস্তুশাস্ত্রটাকে মেনে হচ্ছে। ঠিক সেরকমই আপনি শুক্র গ্রহকে যদি আপনি শুক্র শুক্রাচার্যের দিক থেকে এই সূত্রটা আসে, যদি শুক্রকে যদি আপনি ব্যালেন্স করতে পারেন, শুক্রকে যদি পাওয়ারফুল রাখতে পারেন, তো আপনার জীবনে অর্থ আসা কেউ আটকাতে পারবে না। শুক্রের মেন কালার কি? সাদা। দেখবেন দুবাই সেট যারা রয়েছে দেখবেন সাদা বস্ত্র পরে থাকছে এবং সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং সবসময় পারফিউম ইউজ করছে। আপনাকেও নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে এবং আপনাকে যতটা পারবেন পারফিউম ইউজ করে, যতটা পারবেন আপনাকে মানে একদম বিউটি থাকার চেষ্টা করতে হবে। যত আপনি বিউটি থাকবেন তত আপনার শুক্র মজবুত হবে, আর শুক্র মজবুত হওয়া মানে আপনার জীবনে ফিনান্সিয়াল জায়গাটা পরিবর্তন হবে, পরিবর্তন হবে। দেখবেন আজকে মোটিভেশন স্পিচটা প্রচুর মানে মোটিভেশন স্পিচ দিচ্ছে যারা মোটিভেশন দেয় আর কি, আমি তো মোটিভেশনই আপনাদের দিতে পারি না, তা যারা দেয় দেখবেন যে তারা কিন্তু বারবার করে বলে যে তুমি কি খাচ্ছ সেটা ম্যাটার করে না, তুমি তো একজন ব্যবসায়ী হও, একজন দোকানদার হও, তুমি কি খাচ্ছ সেটা তোমাকে ম্যাটার করে না, সেটাই তোমার মাইনে রাখে যে তুমি কি ড্রেস আপ করে তোমার দোকানে বসছো। আগে যদি তোমার দর্শনটাকে সঠিক না হয়, লোকে তোমার প্রোডাক্ট নেবে না, তোমাকে তোমার দর্শনটাকে আসতে হবে। তাই বলে এই নয় যে আপনি একজন জেন্টস দোকানদার, আপনাকে লিপস্টিক পরে দোকানদারি করতে হবে। অর্থাৎ শুক্রটাকে মজবুত রাখতে গেলে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন সাবান শ্যাম্পু সবসময়ের জন্য মেখে আপনাকে ক্লিন থাকতে হবে। ক্লিনটা হচ্ছে মেন শুক্রের জায়গা, আপনাকে সুন্দর দেখানোটা হচ্ছে শুক্রের কাজ। এবং এই শুক্র যারা ঠিকঠাক রাখে তাদের জীবনে প্রেম প্রচুর আসে। শুক্র যাদের ক্ষেত্রে স্ট্রং তাদের ক্ষেত্রে অটোমেটিক প্রেম চলে আসবে, না চাইলেও প্রেম চলে আসবে। তার শুক্রটাকে আপনি স্ট্রং রাখুন, প্রেম অর্থ কোনো প্রকারে আটকাবে না। যার জন্য দুবাইতে কিন্তু আজকে প্রেম অর্থ এদের আটকায় না। যাই হোক, আরেকটা আমি বিষয় নিয়ে আমি আলোচনা করব, তার আগে একজন ফোন রয়েছে, ফোনটাকে আমি একবার নিয়ে নিই, তারপরে আমি আলোচনার মধ্যে আসছি। আরেকটা ছোট্ট করে কথা বলবো, খুব কাজে লাগবে। যারা আজকে প্রেম জাহির করছো না, ওই হাতে হাত রেখে গরম চা ঢেলে প্রেম জাহির করছো, ফেসবুকে খুব ভাইরাল হচ্ছে, ভাইরালের দুনিয়ায় যেও না। তার কারণ এই ভাইরাল যত হবে তত কিন্তু পতনটাও হবে। যদি হাতে হাত রেখে চা ঢেলে দিলে যদি প্রেমটাকে জাহির করা যায়, ভালোবাসার যদি পূর্ণতা পাওয়া যায়, ভালোবাসার বিশ্বাস পাওয়া যায়, তাহলে কোর্টের মধ্যে দাঁড়িয়ে গীতাতে হাত রেখে মানুষ ডিভোর্স করতো না। গীতাতে হাত রেখেও অনেক প্রেম নষ্ট হয়ে গেছে। যাদের মনে দুঃখ আছে, আমি জানি তোমাদের মনে দুঃখের জায়গাটা, যারা আনন্দে রয়েছো ভাবছো এটাই আমার জীবনে বেস্ট প্রেম, না, আমি বুঝি তোমার জীবনে যদি অর্থ আসে সব প্রেম বাবা বাঁচা বলে টিকে থাকবে, যদি অর্থ না থাকে কোনো প্রেম টিকে থাকবে না। ফোনটা নেব খুব কম সময়ের জন্য, তারপরে আলোচনায় আসবো। জমা কামাখ্যা, নমস্কার।
জয় মা কামাখ্যা, নমস্কার।
ডেট অফ বার্থ বলুন দিদি।
আর ওই দু হাজার দশ অক্টোবরের সতেরো তারিখে আমার ছেলের জন্মবার, আর রবিবার ছিল।
সতেরোই অক্টোবর দু হাজার দশ। টাইমটা বলবে? টাইমটা
ওই তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে বটে, ভোর।
তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে ভোরবেলা। কিসে পড়ছে, কিসে এখনো
টেনে পড়ছে।
কিসে পড়ছে? টেনে।
হুম।
মাধ্যমিক দেবে এবার? মাধ্যম নিউ টেন, নিউ টেন, বুঝতে পেরেছি।
এই টেনে উঠলো, এই টেনে উঠলো। হুম, হ্যাঁ হ্যাঁ, নিউ টেনে।
দেখুন পড়াশুনোর জায়গাটা কিন্তু খুব একটা আমি ভালো পাচ্ছি না, তবে কিন্তু ব্রেন ভালো রয়েছে।
না।
ওর পড়তে বসে মনটা অন্যদিকে চলে যাবে, জোর করে করে পড়ানোর ব্যাপারটা থাকবে, মনে রাখার জায়গাটাও কিন্তু ব্যাপার থাকবে, মানসিক চঞ্চলতা থাকবে, এবং জেদ প্রচণ্ড পরিমাণে বর্তমানে হবে।
হুম হুম।
কথা শুনবে না, আগে যেভাবে কথা শুনছিল, আগে যেভাবে পড়াশোনার দিকে, শুনে নিন শুনে নিন, আগে যেভাবে পড়াশোনার দিকে মন ছিল, এখন কিন্তু সেই পরিমাণে পড়াশোনার দিকে মন নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা হয়ে গিয়েছে। হুম।
ঠিক হ্যাঁ কি না যেগুলো বললাম
হ্যাঁ হ্যাঁ ঠিক।
একদম। থাকেন কোথায়?
আমি বীরভূমে থাকি, কিন্তু বীরভূমে বক্রেশ্বরে থাকি।
বক্রেশ্বরে থাকেন। আমি তারাপীঠে প্রতি মাসেই যাই, একবার তারাপীঠে।
আমি তো তারাপীঠ, তারাপীঠ তো আমি দুবার ট্রাই করলাম, বললাম বুকিং করার জন্যে, দিয়ে বললো এখন তারাপীঠ হচ্ছে না, বহরমপুর। আজকে আমার বন্ধু গিয়েছিলো একটা আপনার ইয়ে বর্ধমান একটা চেম্বারে আমরা আমার বন্ধু গিয়েছিল একটা।
বেশ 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 বেশ, তাহলে একবার আপনি বুকিং নম্বরে কল করে একটু যোগাযোগ করে নিন। আমি গত মাসে চেম্বার করেছিলাম, তারাপীঠ চেম্বার করেছিলাম।
হুম
আর এ মাসে তারাপীঠেরটা, তারাপীঠ বহরমপুর যেহেতু কাছাকাছি, তারাপীঠ এবং বহরমপুর মার্চ করে বহরমপুরে করা হচ্ছে।
হুম হুম
আগের মাসে বহরমপুর করিনি, বহরমপুর তারাপীঠ মার্চ করে তারাপীঠে করা হয়েছিল, ঠিক আছে?
হুম হুম
তা একটু যোগাযোগ করুন, যোগাযোগ করলে যদি আসছে এসে যোগাযোগ করতে পারেন, আপনার ছেলের ভবিষ্যৎ ভালো রয়েছে, ফিউচার লাইফ ভালো আছে, ঠিক আছে, উন্নতির যোগ ভালো রয়েছে, ওর জীবনে উন্নতিও করতে পারবে।
আচ্ছা
সেই জায়গাটা কিন্তু প্রচণ্ড পরিমাণে পরিবর্তন হবে, সেই পরিস্থিতি পাওয়া যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম হুম
আপনার ছেলে যে কোনো ফেলনা ব্যাপার বা জীবনে উন্নতি হবে না না সেরকমটা কিন্তু বিষয় নয়। ওর ব্রেন প্রচণ্ড ভালো, ওর জীবনে উন্নতির যোগও প্রচণ্ড পরিমাণে রয়েছে, কিন্তু গ্রহগত পরিস্থিতির শিকার হচ্ছে, আমরা নিজের ইচ্ছা মতো চলতে পারি না।
হুম
যতই পূজাপাঠ করি না কেন জীবনে কিন্তু উন্নতি হবে না। যতই আপনার ছেলের ক্ষেত্রে যতই টোটকা করুন না কেন পরিবর্তন কিন্তু আপনার ছেলের ক্ষেত্রে আসবে না। তার জন্য একবার আসুন, ভালো করে কাউন্সিলিং করে দিচ্ছি, বলে দিচ্ছি কি করলে হবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ওকে, ভালো থাকুন। যেহেতু আমার আপনি কোনো কিছু সমস্যা বলেছেন,
না না না।
আমি বলেছি, সেটা আপনার জীবনের সঙ্গে মিলেছে, মানে আপনার বলতে আপনার সন্তানের জীবনের সঙ্গে মিলেছে, ব্যাস।
হুম হ্যাঁ হ্যাঁ আমার সন্তানের, হ্যাঁ মিলেছে।
তাহলে যেহেতু আপনি আসেননি, আপনার শুধু কয়েকটা সংখ্যা বলাতে আমি যেহেতু এই কথাগুলো বলে দিতে পারছি, চেম্বারে আসলে আর অনেক কিছু বলবো যেটা এখন আমি টিভিতে বলছি না, ঠিক আছে?
হুম আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ।
ছেলের কিছু বদ অভ্যাসও বলবো। যাই হোক, ভালো থাকুন। আর সকলের ক্ষেত্রে বলি, ভাবছেন জীবনে উন্নতি আমি করব, কিন্তু পূজাপাঠ করছি, টোটকা করছি, পরিবর্তন হচ্ছে না, তাদের জন্য বলি শুধু পূজাপাঠ করলেই হয় না, কারণ চিনির রসের মধ্যে লেবু ঢুকিয়ে দিলে কিন্তু লেবুটা টকই কিন্তু থাকবে। আপনাকে পরিবর্তন নিজেকে করতে হবে, তার জন্য আমি আছি, কথা দিচ্ছি আপনাকে। দেখতে থাকুন আমার পরবর্তী প্রোগ্রাম। জয় মা কামাখ্যা। কামাখ্যা মা আপনাকে ভালো রাখবে, আমি কথা দিচ্ছি। জয় জয় মা কামাখ্যা।